আসুন আমরা অক্রবদ্ধ ভাবে এই দেশকে বাঁচাই এই ভূখণ্ডকে বাঁচাই এই দেশকে রক্ষা করি আল্লাহ আমাকে আমাদের সবাইকে আমাদের সবাইকে রক্ষা করা তৌফিক দান আর বর্তমানে যে ব্রিজ আন্দোলন চলতেছে আমরা তাদের সাথে সংগতি জ্ঞাপন করছি আমরা বাংলাদেশে কোনো কোথা চাই না চক্ষার ভিত্তিতে চাকরি হবে যোগ্যতার ভিত্তিতে চাকরি হবে আমরা আমাদের সবাইকে প্রবল করে নেন